বিশ্বকে আশ্চর্য করে দিয়ে চীন এই প্রথম মানব জাতির ইতিহাসে পৃথিবীর কোন রাষ্ট্র যা করে দেখাতে পারেনি আজ অবধি, সেই আশ্চর্য কাণ্ড এবার করে দেখালো চীন। চীন এই বছরে বাণিজ্য উদ্বৃত্ততে 1 ট্রিলিয়ন ইউএস ডলারকে স্পর্শ করলো। আর এই খবর বর্তমান পৃথিবীতে সমস্ত খবরের কাগজে ফলাও করে ছাপা হচ্ছে এবং বিশ্বের প্রতিটি অর্থনৈতিক বিশেষজ্ঞ মানুষ যারা, তারা স্তম্ভিত। এই ঘটনা কিভাবে সম্ভব হলো চীনের, তা পৃথিবীর কোনো অর্থনৈতিক বিশ্লেষকের মাথায় স্পষ্ট হচ্ছে না। আমরা যখন এই বাণিজ্য উদ্বৃত্তের কথা অর্থাৎ ট্রেড সারপ্লাসের কথা বলছি এবং যে অসাধ্যকে সম্ভব করে দেখিয়েছে চীন, যা পৃথিবীর তাবড়তম রাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউরোপের সমস্ত রাষ্ট্র কিংবা ভারত, এই সমস্ত রাষ্ট্রের কোনোভাবেই ক্ষমতা হয়নি তারা বাৎসরিক বাণিজ্যে তারা সারপ্লাস করে দেখায়। এই আশ্চর্য যখন চীন করে দেখাচ্ছে সারপ্লাস, তা আমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে ট্রেড সারপ্লাস বিষয়টা কি, এর গুরুত্বই বা কতখানি? কেন আমরা Padatik এর পক্ষে এই খবরকে নির্বাচন করলাম যে ট্রেড সারপ্লাস এটা এত বড় ঘটনা যে পৃথিবীতে অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা, এমনকি সারা পৃথিবীর অর্থনৈতিক মহল এখন কম্পিত চীনের এই সাফল্যে। তা চলুন প্রথমে আমরা দেখে নিই যে সারপ্লাস বিষয়টা আসলে কি। তো এটা আমরা সকলেই জানি যে পৃথিবীর প্রতিটা দেশ তারা নিজেদের মধ্যে বাণিজ্য করে। পৃথিবীর কোনো দেশ পূর্ণভাবে স্বাবলম্বী নয়, আত্মনির্ভর নয়। প্রতিটা দেশকেই অন্য দেশের উপরে কোনো না কোনো সামগ্রীকে আমদানি করতে হয়। ঠিক তেমনি ওইভাবেই অন্য দেশগুলো সেই অপর দেশ থেকে তারাও প্রচুর জিনিস কেনাকাটা করে। সে আমেরিকা যুক্তরাষ্ট্রই হোক, ভারত বা চীন বা ইউরোপ, পৃথিবীর কোনো দেশ পুরোপুরি স্বাবলম্বী নয়। তো এই কেনাকাটা যখন হয় তখন কোন দেশ কত টাকা সামগ্রী বিক্রি করলো এবং কোন দেশ অপর দেশ থেকে কত পরিমাণ সামগ্রী কিনলো, এই কেনা বেচার হিসেব থেকেই তৈরি হয় সারপ্লাস, তৈরি হয় বাণিজ্য ঘাটতি। চলুন সহজে আমরা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে দেখে নিই, বোঝার চেষ্টা করি। তো প্রথমে আমরা দেখব ট্রেড সারপ্লাস। ট্রেড সারপ্লাস কি জিনিস? 2025 সালের জানুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই 11 মাসের যে ডেটা আমরা পাচ্ছি চীন দেশের হিসেবে, চীন জানুয়ারি থেকে 2025 সালের জানুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত 11 মাসে সারা পৃথিবীতে মোট 4 ট্রিলিয়ন ইউএসডি এই পরিমাণে তারা রপ্তানি করেছে পৃথিবীকে। অপরদিকে চীন বিদেশ থেকে মোট সামগ্রী কিনেছে 3 ট্রিলিয়ন ইউএসডি। এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যেখানে 4 ট্রিলিয়নে মাল বিক্রি করলো, কিনলো 3 ট্রিলিয়ন।
অতএব 1 ট্রিলিয়ন USD বাণিজ্য উদ্বৃত্ত হয়েছে, বেশি 1 ট্রিলিয়ন পরিমাণ টাকা বিদেশ থেকে চীনের ঘরে বেশি এসেছে, এটাকে আমরা বলছি সারপ্লাস। অন্যদিকে ট্রেড ডেফিসিট কি জিনিস, অর্থাৎ বাণিজ্য ঘাটতি কি, সেটা এবার বুঝে নেওয়া দরকার। ভারতবর্ষের সরকার 2020 সাল থেকে ধারাবাহিকভাবে সরকারি প্রকল্প ঘোষণা করেছিল আত্মনির্ভর ভারত গড়ে তোলার কথা। তার মানে ভারতবর্ষ চেষ্টা করছে বিদেশ থেকে কম সামগ্রী আমদানি করা, যাতে দেশের চাহিদা দেশের থেকেই মিটে যায়। এই স্বাবলম্বনকে যখন পাখির চোখ করেছিল ভারত সরকার, কিন্তু এই বছর 2025 সালের বাস্তবতাকে আমরা একটু দেখে নিই। 2025 সালে এই পর্যন্ত ভারতবর্ষের সরকার বিদেশে মোট রপ্তানি করেছে 500 বিলিয়ন USD, আর অন্যদিকে আমদানি করেছে 830 বিলিয়ন USD। স্বাভাবিক হিসেবেই ভারতবর্ষের বাণিজ্য ঘাটতির পরিমাণ 330 বিলিয়ন USD। এই ঘাটতির পরিমাণ এই বছরের আন্তর্জাতিক হিসেবে সর্বোচ্চ রেকর্ড ছিল ভারতবর্ষ। চীন যেখানে তার সারপ্লাসের পরিমাণ 1 ট্রিলিয়ন বাড়িয়েছে 11 মাসে, ভারতবর্ষ সেখানে বাণিজ্য ঘাটতির পরিমাণে এবার সর্বোচ্চ রেকর্ডকে স্পর্শ করল। মনে হতে পারে ভারতবর্ষ শুধুমাত্র আন্ডার পারফর্ম করছে, পৃথিবীর অন্য দেশগুলো ভালো পারফর্ম করছে। চলো আমরা আমেরিকার হিসাব দেখে নিই। আমেরিকা এই 2025 সালে 1.5 ট্রিলিয়ন বাণিজ্য ঘাটতি, ভয়ঙ্কর। চীন যেখানে 1 ট্রিলিয়ন সারপ্লাস করছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় এসেছিলেন শুধু এই কথা বলে, make America great again, MAGA movement দিয়ে, এবং তার দাবি ছিল পৃথিবীতে আমেরিকা যুক্তরাষ্ট্র আবার শ্রেষ্ঠ আসন লবে, সারা পৃথিবীর যত গুরুত্বপূর্ণ কারখানা, সমস্ত কারখানা তিনি আমেরিকায় প্রতিষ্ঠা করবেন এবং বিদেশ থেকে নির্ভরতা কমিয়ে আনবেন। এই দাবি দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। বাস্তবতা এই 2025 সালে আন্তর্জাতিক হিসেবে সর্বোচ্চ মাত্রায় পৌঁছে গেছে আমেরিকা যুক্তরাষ্ট্রের বিদেশের প্রতি নির্ভরশীলতা, তার বাণিজ্য ঘাটতি 1.5 ট্রিলিয়ন স্পর্শ করেছে। এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেই ইউনিটগুলো এখন মারাত্মকভাবে ধুঁকছে, দেশের মানুষ কাজ হারাচ্ছে, দেশ জুড়ে একটা হাহাকারের পরিবেশ। শত শত বৎসরের পশ্চিমী দুনিয়ার যে বাণিজ্য আধিপত্যকে খর্ব করে, তার গলা টিপে খুন করে চীন এই অসম্ভবকে, কল্পনাকে হার মানিয়ে আজ পৃথিবীকে এক নতুন বাস্তবতার সামনে এসে দাঁড় করিয়েছে। আমাদের ভারতীয় উপমহাদেশের সাধারণ গড়পড়তা মানুষ আমরা এটাই জানি, যা কিছু ইউরোপীয়, যা কিছু মার্কিনী, তাই শ্রেষ্ঠ, গোল্ড স্ট্যান্ডার্ড, এবং যা কিছু চাইনিজ তাই দুর্বল এবং ঠুনকো সস্তা এই ভাবনা আমাদেরকে এতদিন ধরে চালিত করত, অথচ আজ পৃথিবীতে যা কিছু চাইনিজ তাই শ্রেষ্ঠ। এবং ইউরোপ ও আমেরিকা তারা তাদের সমস্ত প্রযুক্তিগত উৎকর্ষতা দিয়ে তাদের দীর্ঘদিন ধরে গোটা পৃথিবীর রাজনীতিকে পদানত করে রাখার পরেও আজ কোনোভাবেই China র এই অগ্রগতিকে, China র এই বাণিজ্যিক উৎকর্ষতাকে তারা রুখতেই পারছে না। আমেরিকা এবং ইউরোপে বন্যায় যেমন নদীর পাড় ভেঙে নদীর জলে মিশিয়ে যায়, বড় বড় ভারী ভারী বোল্ডার দিয়েও যখন নদীর ভাঙন রোধ করা যায় না, দুকুলের মানুষ যখন হাহাকার করে, কান্না করে, বুক থাবড়ায়, তবুও নদীর ভাঙনকে আটকানো যায় না বর্ষাকালে। ঠিক সেই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে আমেরিকা এবং ইউরোপে। আমেরিকা ইউরোপের যে বাণিজ্যিক যৌবন, সেই যৌবন স্তিমিত হয়েছে। চীনের বাণিজ্য প্লাবন এমন করে আঘাত এনেছে ইউরোপ ও আমেরিকার বাজারে, সেই ইউরোপ আমেরিকার কলকারখানা মুখ থুবড়ে পড়ছে, ভেঙে পড়ছে এবং এই চীনের সাগরে প্লাবিত হয়ে চলেছে। কোনোভাবেই চীন ও আমেরিকা নতুন করে শক্ত ভিতের উপরে দাঁড়াবার কোনো অবসর, কোনো সুযোগ খুঁজে পাচ্ছে না। China এমন এক বৎসরে এই বাণিজ্য উদ্বৃত্তের ইতিহাস তৈরি করলো, যে বছরে ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকে চেষ্টা করেছিল চীনা পণ্যকে আমেরিকাতে ঢুকতে না দেবার। ধাপে ধাপে ট্যারিফকে বাড়িয়ে 100% ট্যারিফে নিয়ে গিয়েছিলেন কেবলমাত্র চীনা পণ্যকে আমেরিকার বাজারে প্রবেশ আটকাতে। অন্যদিকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভ্যান ডার লিয়েন তিনিও চেষ্টা করেছিলেন ইউরোপীয় বাজারে কোনোভাবেই যাতে এই সস্তা চীনা পণ্য ঢুকতে না পারে। গোটা এই উন্নত বিশ্বে যখন চীনকে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছিল তাতে কোনো কাজ আসেনি। সেই 2025 সালেই চীন বিশ্ব রেকর্ড করলো, যে রেকর্ড পৃথিবীর কোনো দেশ কোনো কালে স্পর্শ করতে পারে, সেই স্পর্ধাও করতে পারেনি। তাৎপর্যপূর্ণ এই যে চীন আমেরিকা এবং ইউরোপে যখন প্রত্যাখ্যাত হয়েছে তখন চীন কিন্তু থেমে যায়নি, দমে যায়নি, পৃথিবীর একটার পর একটা নতুন বাজারকে, সম্ভাবনাকে আবিষ্কার করেছে। প্রযুক্তি এমন এক স্তরে নিয়ে গেছে চীন যে সহজেই গোটা পৃথিবীর বাজারকে তার নিয়ন্ত্রণ করার যে অসম্ভব শক্তি, সেই শক্তি চীন অর্জন করেছে নিজের দক্ষতায়, পরিশ্রমে, সাধনায়। চীন আন্তর্জাতিক বাণিজ্যে যে বিপুল পরিমাণে সারপ্লাস তারা অর্জন করলো, সেটা একটা বা দুটো কোনো ক্ষেত্রের উপরে নির্ভর করে হয়নি, একাধিক ক্ষেত্র। এখানে আমরা 10টি ক্ষেত্রের বাদ দেখছি, যেখানে electronics, EV, steel industry, chemicals, computer, একাধিক ক্ষেত্রে, 10টি ক্ষেত্রে অন্তত পৃথিবীর সমস্ত দেশকে টক্কর দিয়েছে চীন। স্বাভাবিকভাবেই তার বাণিজ্য উদ্বৃত্তের পরিমাণ দুকুল ছাপিয়ে 1 ট্রিলিয়নে পৌঁছে গেছে। আর এই সাফল্য একদিনের পরিশ্রমে আসেনি। 1980-র দশক থেকে চীন তারা তখনই গোটা পৃথিবীকে ছাপিয়ে যাওয়ার, হারিয়ে দেওয়ার সমস্ত পরিকল্পনা তারা ছকেছিল। আর সেই পরিশ্রমের সাধনার ফসল এখন 2025 সালে এসে 45 বছর পরে এসে চীন সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে তারা কোন অনন্য উচ্চতায় উন্নীত হয়েছে। চীন আজকে বিশ্ব বাণিজ্যে তার যে আধিপত্য প্রতিষ্ঠিত করতে পেরেছে, সেই ক্ষেত্রে চীন অনেকগুলো ক্ষেত্রে মারাত্মকভাবে লিভারেজ তারা পাচ্ছে। আমরা জানি যে 1980-র দশক থেকে চীন কাজ শুরু করেছিল রেয়ার আর্থ এলিমেন্টসের উপরে, যখন পৃথিবী কল্পনা করতেই পারেনি। আজকের পৃথিবীতে ElectricVehicles, semiconductor, military ক্ষেত্র, চিকিৎসা ক্ষেত্র, পৃথিবীর প্রায় আধুনিক প্রযুক্তির সমস্ত ক্ষেত্রেই এই rare earth elements একান্ত জরুরি। আর সেই রেয়ার আর্থ এলিমেন্টসের 92% বাজার দখল করে রয়েছে চীন একা। এই ক্ষেত্রে চীন এক বিশেষ সুবিধা ভোগ করছে আজকের বাণিজ্যে। 2 নম্বর, সোলার প্লেটের ক্ষেত্রে, ক্লিন এনার্জি, গ্রিন এনার্জির ক্ষেত্রে, গোটা পৃথিবীকে দূষণ মুক্ত একটা ভবিষ্যৎ নির্মাণের ক্ষেত্রে চীন সবার আগে। সোলার প্লেট নির্মাণের ক্ষেত্রে যে সমস্ত কম্পোনেন্টগুলো লাগে, সেই কম্পোনেন্ট ছাড়া পৃথিবীর কোনো দেশ সোলার প্লেট তৈরি করতে আজকে স্বাধীন নয়। চীন থেকে আমদানি করতেই হবে, সে যে কোনো একটি কম্পোনেন্ট হোক আর একাধিক কম্পোনেন্ট হোক। চীন তার গোটা দেশ জুড়ে যে পরিকাঠামো গড়ে তুলেছে, সে রাস্তাঘাট হোক, রেল লাইন নির্মাণ হোক, এবং সারা পৃথিবীতে জাহাজ এবং বন্দর, জাহাজ নির্মাণ, বন্দরের কে ঘিরে ধরা গোটা পৃথিবীকে, সেই ক্ষেত্রে এবং জ্বালানি সরবরাহ প্রতিটা ক্ষেত্রে তার যে অসম্ভব যে বিচক্ষণতা দিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে এসছে, ফলে পৃথিবীর যে ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার স্বপ্ন দেখেছে চীন, সেই স্বপ্ন আজকে বাস্তবায়িত হয়েছে। ফলে পৃথিবীতে আজকে রপ্তানি ক্ষেত্রে চীনের কোনো প্রতিদ্বন্দ্বী খুঁজে পাওয়া সম্ভব নয়। আজকের পৃথিবীতে যখন এই জীবাশ্ম জ্বালানির ব্যবহারের ফলে পৃথিবীর তাপমাত্রা হু হু করে বাড়ছে, প্যারিস চুক্তিতে যেটা ঠিক হয়েছিল আগামী দিনে পৃথিবীর সমস্ত রাষ্ট্র মিলিতভাবে এই জীবাশ্ম জ্বালানির প্রয়োগ কমাবে এবং এই জায়গায় অপ্রচলিত শক্তির উৎসের ব্যবহার ক্রমান্বয়ে বাড়াতে হবে। এই কাজে পৃথিবীতে বর্তমানে চীনকে টক্কর দেওয়ার মতো কোনো রাষ্ট্র নেই। ElectricVehicles, গোটা পৃথিবী যখন প্রচলিত এই ডিজেল এবং পেট্রোল চালিত গাড়ি তার উন্নতির সাধনায় নিমগ্ন, তখন চীন শুরু করেছিল ElectricVehicles নির্মাণের কাজ। তাই গোটা পৃথিবীকে পেছনে ফেলে ইলেকট্রিক্যাল ভেহিকেলস নির্মাণে চীন এখন অপ্রতিদ্বন্দ্বী। গোটা পৃথিবী একদিকে, চীন এখন সকলকে সম্মিলিতভাবে অনায়াসে হারিয়ে দিতে পারে একা। চীনের BYD একটি কোম্পানি, তার আয়তন বৃহৎ থেকে অতি বৃহৎ হতে যাচ্ছে, যেখানে ইলন মাস্কের মতো উদ্যোগপতিরা আজ কপাল চাপড়াচ্ছেন বসে বসে, কারণ তার স্বপ্নের টেসলা আজ ডুবে যাচ্ছে। এই টেসলা কোম্পানিকে আগামী দিনে বাঁচানো যাবে কিনা সেই বিষয়ে বড় সড় প্রশ্নচিহ্ন উঠে গেছে। এখানেই স্পষ্ট হচ্ছে চীনের সেই পরাক্রমশালী শক্তি বিশ্ববাজারে, বিশ্ব বাণিজ্যে। গাড়ি নির্মাণ শিল্পে পৃথিবীর যখন যে দেশ তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পেরেছে, সেই দেশ পৃথিবীর অর্থনীতির চালিকা শক্তি হয়েছে, সেই দেশ পৃথিবীর প্রথম সারির রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত হয়েছে। চীন এক্ষেত্রে ব্যতিক্রম নয়। আজকের যে বাণিজ্য উদ্বৃত্ত চীন করে দেখিয়েছে, সেই ক্ষেত্রে তার যে গাড়ি নির্মাণ শিল্প, সেটা কেবলমাত্র ইলেকট্রিক্যাল ভেহিকেলস নয়। ইলেকট্রিক্যাল ভেহিকেলস ব্যতীত গতানুগতিক যে ডিজেল এবং পেট্রোল চালিত গাড়ি নির্মাণ, সেই ক্ষেত্রে চীন আজ গোটা পৃথিবীকে টেক্কা দিয়েছে। পৃথিবীতে এতদিন ধরে Japan, South Korea, Germany, Italy, America যুক্তরাষ্ট্র তাদের গাড়ি নির্মাণ শিল্পে যে আধিপত্য ছিল, 100% বাজার তারা দখল করেছিল। আজকে চিত্র সম্পূর্ণ বদলে গেছে। পৃথিবীতে আজ Nissan, Toyota, Honda, Hyundai, Ford, BMW, Mercedes, এই সমস্ত নামি দামি কোম্পানিগুলো আজ প্রতি বছর এত বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে। আগামী দিনে এই সমস্ত কোম্পানিগুলো আদৌ থাকবে কিনা, তারা টিকবে কিনা, তা নিয়ে রীতিমতো প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। 2019 সালে বিশ্ববাজারে চীন যেখানে মাত্র 7 লাখ গাড়ি রপ্তানি করেছিল, সেই সংখ্যাটাই 2025 সালে এসে একেবারে এক লাফে 871% গ্রোথ। সেই গ্রোথ দিয়ে বর্তমানে এখন চীন 68 লক্ষ গাড়ি এখন রপ্তানি করছে। 19 সালে যেখানে মাত্র 7 লাখ, 2025 সালে এসে সেখানে 68 লক্ষ গাড়ি রপ্তানি করছে বিশ্ববাজারে চীন একা। এই যে অস্বাভাবিক গ্রোথ, এটা কি পৃথিবীর অন্যান্য যারা গাড়ি নির্মাতা কোম্পানি তাদেরও কি গ্রোথ হয়েছে? আমরা ধরে নিতে পারি যে পৃথিবীর মানুষের অর্থনৈতিক সক্ষমতা বেড়েছে, সচ্ছলতা বেড়েছে, ফলে মানুষ এখন প্রচুর পরিমাণে গাড়ি কিনছে, তাই চীনের এই গ্রোথ। কিন্তু বাস্তবতা সে কথা নয়। পৃথিবীতে গাড়ি নির্মাণ শিল্পে এতদিন ধরে যাদের একচেটিয়া বলা যায় মনোপলি ছিল, সেই জাপান। চলুন দেখুন সেই জাপানের পরিস্থিতি কি হয়েছে। 19 সালে জাপান পৃথিবীতে গাড়ি বিক্রি করতো 47 লাখ প্রতি বছর। সেই সংখ্যাটা আজকে 2025 সালে এসে এসে দাঁড়িয়েছে 42 লক্ষ। অর্থাৎ 19 সাল থেকে 25 সালে গাড়ি বিক্রির সংখ্যা জাপান বাড়াতে পারেনি, উপরন্তু কমে গেছে। 5 লক্ষ বাৎসরিক এখন গাড়ি বিক্রি হারে সংখ্যায় কমে গেছে।
এই চিত্র কিন্তু আমরা জার্মানির ক্ষেত্রেও দেখছি। জার্মানি যেখানে 19 সালে 45 লক্ষ গাড়ি বিক্রি করতো বৎসরে, সেটা এখন নেমে এসে দাঁড়িয়েছে 39 লাখ। তাহলে গাড়ি নির্মাণ শিল্পে যারা প্রথম সারির দেশ ছিল জার্মানি, জাপান, তারা কিন্তু প্রতি বছর লস করছে। সাউথ কোরিয়া গাড়ি নির্মাণ শিল্পের জন্য অত্যন্ত প্রসিদ্ধ। সেখানে হুন্ডের মতো কোম্পানি, কিয়ার মতো কোম্পানি যারা পৃথিবীতে এখনো পর্যন্ত জনপ্রিয় ছিল, সেই দেশের ক্ষেত্রেও আমরা দেখছি যে কেবলমাত্র একটু ব্যতিক্রম হয়েছে। 18 লাখ যখন 19 সালে বিক্রি করতো সাউথ কোরিয়া, সেই সাউথ কোরিয়া এখন বর্তমানে 19 লক্ষ, 1 লক্ষ মাত্র গাড়ি বিক্রি বাড়াতে পেরেছে। মেক্সিকো সামান্য একটু, তারও পিছনে অবশ্যই চীনের হাত রয়েছে। আমরা এই পরিসংখ্যানগুলো দেখছিলাম যে একটি দেশ বিদেশে প্রতি বছরে কত পরিমাণ গাড়ি রপ্তানি করে। এ তো গেল রপ্তানির গল্প। আসুন এবার আমরা দেখি গাড়ি উৎপাদনের ক্ষেত্রে চীনের বর্তমান অবস্থা কি। চীন বর্তমানে এক বৎসরে 32.3 মিলিয়ন গাড়ি এখন তৈরি করছে প্রতি বৎসরে, অর্থাৎ 3 কোটি 23 লক্ষ গাড়ি এক বছরে একাই চীন তৈরি করছে। 3 কোটি 23 লাখ মানুষ ইউরোপের অনেক দেশেই বাস করে না, তার থেকেও অনেক বেশি গাড়ি তৈরি করছে চীন একা। এবং খুব মজার ব্যাপার, গাড়ি নির্মাণে পৃথিবীতে 2 নম্বর দেশ থেকে 10 নম্বর দেশ পর্যন্ত এই 9টা দেশ মিলে 28.6 মিলিয়ন গাড়ি তারা তৈরি করছে এক বছরে। 2 কোটি 86 লক্ষ গাড়ি তৈরি করছে এই 9টি দেশ মিলে। সেখানে চীন প্রতি বছরে গাড়ি তৈরি করছে 3 কোটি 23 লাখ। এখান থেকেই ছবিটি স্পষ্ট হয়ে যায় গাড়ি নির্মাণ শিল্পে যে বিপুল পরিমাণে প্রযুক্তি পরিকাঠামো লাগে, যে পরিমাণ কাঁচামালের প্রয়োজন হয়, ইঞ্জিনিয়ারের যে পরিমাণ সহজলভ্যতা দরকার, সমস্ত ক্ষেত্রেই চীন এখন গোটা পৃথিবীর দক্ষতাকে একাই ছাপিয়ে গেছে। সুতরাং গোটা পৃথিবী যা পারে চীন একা তার থেকে অনেক বেশি পারে। যাই হোক, এই সারপ্লাসের কারণে বাণিজ্য যেভাবে চীনে উদ্বৃত্ত হচ্ছে, চীনের ব্যবসায়িক ক্ষেত্রে যে বিপুল পরিমাণে অগ্রগতি হয়েছে, তার প্রভাব আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে মারাত্মক হয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতেই কেবল প্রতি বছরে 1 লক্ষ শ্রমিক তারা প্রতি বছর কাজ হারাচ্ছেন। ফলে আমেরিকার যে টোটাল যে ইন্ডাস্ট্রি সেট আপ, সেই সেট আপ বিপর্যস্ত হতে যাচ্ছে। এবং আমরা ইলন মাস্কের টেসলা কোম্পানি যদি আমরা দেখি, 2022 সাল থেকে আমরা এই গ্রাফ দেখছি, এই যে লাল রঙের যে গ্রাফটা আমরা দেখছি, এটা ইলন মাস্কের টেসলা কোম্পানি। তা 2023 সাল পর্যন্ত মোটামুটিভাবে বৃদ্ধি ছিল, কিন্তু তারপর থেকে লাইনটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। ইলন মাস্ক শত চেষ্টা করেও তার টেসলা কোম্পানির কে কোনোভাবে পৃথিবীতে আর তার যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতাকে বাঁচিয়ে রাখতে পারছেন না। আমরা জানি যে ভারতবর্ষে 2024 সালের শেষের দিকে টেসলা তার শোরুম খুলেছিল গাড়ি বিক্রি করবার লক্ষ্য নিয়ে, কিন্তু সেখানে মাত্র 60টি গাড়ি এতদিনে বিক্রি করতে পেরেছে। যে সমস্ত গাড়ি আমেরিকা থেকে আনিয়েছিল সেই গাড়িগুলো এখন শুধু ধুলো জমছে, গাড়ি কেনার কেউ নেই। আর সেই জায়গায় BYD, চীনের যে স্বপ্নের ইভি কার, সেই কার তার উড়ান দেখুন, তার গ্রাফ দেখলেই বোঝা যায় BYD আগামী পৃথিবীর নয়, বর্তমান পৃথিবীর একমাত্র গাড়ি প্রস্তুতকারক সংস্থা, যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো কোম্পানি আজকের পৃথিবীতে নেই। স্বাভাবিকভাবেই BYD company তার স্বপ্নের উড়ান, প্রতি বছরে এক্সপোনেনশিয়ালি তার সেল বেড়েই চলেছে। তাই বর্তমান পৃথিবীতে চীন যে তার বাণিজ্য সারপ্লাস ঘটাবে, সেই সারপ্লাসকে রুখে দেওয়ার মতো কোনো প্রতিদ্বন্দ্বী দূর দূর তাক দেখা যাচ্ছে না পৃথিবীতে এখন। পৃথিবীতে চীন এখন সাম্রাজ্য চালিয়ে যাবে, রাজত্ব করবে, তার প্রতিদ্বন্দ্বী না ইউরোপ না আমেরিকা। আমরা প্রত্যেকেই জানি আমেরিকা যুক্তরাষ্ট্র ঠিক যেভাবে আমেরিকাতে চীনের কোনো প্রোডাক্টকে ঢুকতে দিতে ইচ্ছুক নয়, তাকে ট্যারিফ দিয়ে তাকে দেশের বাইরে রাখার চেষ্টা করছে, এবং ইউরোপ আমেরিকার পথ ধরে সেও চেষ্টা করেছে বিপুল পরিমাণে ট্যারিফ চাপিয়ে চাইনিজ কোম্পানিগুলোকে তার মহাদেশে ঢুকতে না দেওয়া। এর ফলে ইউরোপের যে সমস্ত গাড়ি প্রস্তুতকারক কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোকে তারা বাঁচাবার চেষ্টা করেছিল, কিন্তু আমেরিকার এবং ইউরোপ মহাদেশের যে প্রচেষ্টা, তাদের যে রণকৌশল, সেই রণকৌশলকে পুরোপুরি ব্যর্থ করে দিয়েছে চীন তার নিজস্ব রূপরেখা। আমরা জানি হাঙ্গেরি ইউরোপ মহাদেশের একটি অন্যতম দেশ, যে দেশকে ইউরোপের উন্নততর দেশগুলো এতদিন ধরে দমিয়ে রাখত, সেই হাঙ্গেরির সঙ্গে এক চুক্তির মধ্য দিয়ে চীন সেখানে গাড়ি নির্মাণ শিল্পের এক ব্যাপক পরিকাঠামো নির্মাণ করেছে। আর সেই পরিকাঠামো থেকেই এই বছর 2025 সাল থেকেই উৎপাদন শুরু হওয়ার কথা। বছরে মোট 3.5 লক্ষ গাড়ি এই শুধু হাঙ্গেরি থেকে উৎপাদন হবে। অন্যদিকে তুরস্কে প্রতি বছরে 1.5 লক্ষ করে গাড়ি প্রস্তুত করবে চীন আগামী দিনে। সর্বশেষে স্পেন থেকেও প্রতি বছরে ন্যূনতম 1 লক্ষ করে গাড়ি উৎপাদন করতে চলেছে চীন। ফলে ইউরোপ মহাদেশে আর নতুন করে চীন থেকে গাড়ি আমদানি করার প্রয়োজন হবে না, ইউরোপ মহাদেশের মধ্যেই গাড়ি নির্মাণ করতে চলেছে চীন। ফলে ইউরোপ মহাদেশ আপ টু 45% ট্যারিফ চাপিয়ে যে চাইনিজ গাড়িগুলোর দামকে বাড়িয়ে দিয়ে ইউরোপীয় গাড়িগুলোর সঙ্গে কম্পিটিশন করার যে ব্যবস্থা করে আসছিল, সেই ব্যবস্থাকে চীন পুরোপুরি ভেঙে দিতে চলেছে। গাড়ি নির্মাণ শিল্পে অ্যাবসলিউট মনোপলি তৈরি করতে চীন এখন বদ্ধপরিকর। আর যদি চীন প্রতি বছরে শুরুতেই যদি 6 লক্ষ করে গাড়ি ইউরোপ মহাদেশে উৎপাদন করে, তাহলে সেই গাড়ির দাম জলের সমান চলে আসবে।
ডিফ্লেশনাল প্রাইসিং যে ক্যাপাসিটি চীনের হাতে রয়েছে, ইতিমধ্যেই ইউরোপ মহাদেশে চীন থেকে গাড়ি আমদানি করে এনে ট্যারিফ চাপানোর পরেও সেই গাড়ির দাম অর্ধেক হয়। তাতে করে যদি ইউরোপ মহাদেশে গাড়ি উৎপাদন শুরু হয় তাহলে ইউরোপের কোনো গাড়ি নির্মাণ সংস্থা বেঁচে থাকবে না, সে কথা বলার অপেক্ষাই রাখে না। চলুন আরও আমরা বিস্তারিত তথ্য দেখে নিই। এই বিষয়টা এখানে খুব সহজেই বুঝে নেওয়া যায় যে চীন আগামী দিনে ইউরোপের জন্য কত বড় বিপদ হতে চলেছে, বিশেষ করে গাড়ি নির্মাণ শিল্পেই। 2023 সাল যখন ইউরোপের মার্কেটে চীন থেকে আমদানি করা একটা গাড়ির গড় দাম পড়তো $71,000, ঠিক এই সময়তেই ইউরোপ বা আমেরিকার তৈরি করা একটা গাড়ির গড় দাম ছিল তখন $1.5 লক্ষ। $71,000 কোথায় একটা চীনের গাড়ির দাম, ঠিক সেইখানেই ইউরোপের গাড়ির দাম ডবলেরও বেশি। কিন্তু গাড়ির গুণগত মানের নিরিখে কিন্তু এমন কিছু নয় যে আমেরিকার গাড়ি বা ইউরোপের গাড়ি অনেক উন্নত, না, চীনের গাড়ি তার থেকে বরং এগিয়ে তো পিছিয়ে নয়। আর সেই জায়গাটায় আবার 2025 সালে এসে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, চীনের গাড়ির দাম পাল্লা দিয়ে কমেছে। 25 সালে এসে আমরা দেখছি মাত্র $25,465 চীনের মোটামুটিভাবে একটা ভালো গাড়ি এখন বাজারে অ্যাভেলেবল। ইউরোপ বা আমেরিকা যারা এতদিন ধরে পাল্লা দিয়ে গাড়ির দাম বাড়িয়ে আসছিল, সেই কোম্পানিগুলো এখন চীনের সঙ্গে বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে গিয়ে তারা ওই $1.5 লক্ষ থেকে গাড়ির দাম কমিয়ে আনতে বাধ্য হয়েছে। তারা এখন গাড়ির দাম করেছে $63,837, মোটামুটিভাবে গড় একটা গাড়ির দাম। তো আমেরিকা এবং ইউরোপ ইতিমধ্যেই চীনের সঙ্গে পাল্লা দিতে গিয়ে তাদের গাড়ি নির্মাণ শিল্প ভয়ঙ্করভাবে এখন ধুঁকতে শুরু করেছে। যখন চীন ইউরোপের বাজারে গাড়ি প্রস্তুত করা শুরু করবে, তখন এই গাড়ির দাম $25,000 থেকে নেমে গিয়ে এমন অনুমান করা হচ্ছে যে চীন এমনকি $8,000 মধ্যেও আগামী দিনে 2026 কিংবা 27-এ গাড়ি বিক্রি করা শুরু করতে পারে। একেবারে ন্যূনতম লাভের মার্জিন কিংবা ক্ষতি করেও চীন এখন এই সস্তায় গাড়ি বিক্রি করতে চাইছে, যাতে করে আগামী দিনে সারা পৃথিবীর গাড়ি তৈরির যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমটা তার পুরো হাতে আসে। এই লড়াইয়ে ইতিমধ্যেই আমেরিকা বা চীনের গাড়ি নির্মাতারা, জাপান এবং দক্ষিণ কোরিয়ার গাড়ি নির্মাতারা, তারা মারাত্মকভাবে বিপদের মুখে পড়েছে। তারা কোনোভাবেই চীনের এই প্রতিযোগিতার সঙ্গে তারা টিকে থাকতে পারছে না। তাই জাপানের স্বপ্ন এখন চীন সাগরে হাবুডুবু খাচ্ছে। যে গাড়ি নির্মাতারা এতদিন পৃথিবীকে শাসন করে এসছে, সেই জাপান কিংবা দক্ষিণ কোরিয়া, জার্মানি বা ইতালি, সেই দেশগুলো চীনের সঙ্গে লড়াই করতে গিয়ে দেউলিয়া হয়ে যাওয়ার উপক্রম। আমরা দেখছি যে জার্মানির ভক্সওয়াগেন গাড়ির কোম্পানি, তারা এখন ইতিমধ্যেই জার্মানিতে তিনটি প্ল্যান্ট তারা বন্ধ করতে যাচ্ছে। গ্লোবালি প্রতি বছরে প্রায় 1.5 লক্ষ গাড়ি নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিক তারা চাকরি হারাচ্ছেন। আর জাপানের, বিশেষ করে জাপানের বাজার সারা পৃথিবীতে তাদের যে গাড়ি বিক্রি করতো তার যে শেয়ার ছিল, সেই শেয়ারে ইতিমধ্যেই 40.2% তাদের বিশ্বব্যাপী যে মার্কেট ছিল সেই মার্কেট তারা হারিয়েছে। তাই আমরা একথা খুব জোর দিয়ে বলছি, যে গতিতে চীন তার আন্তর্জাতিক বাজারে ট্রেড সারপ্লাসকে এই বছরে অ্যাচিভ করেছে, 2026 সালে অনুমান করা যায় তার সারপ্লাস আরও বাড়বে। তাই পৃথিবীতে চীনের সঙ্গে লড়াই করে টিকে থাকা আর কোনো দেশের পক্ষে হয়তো সম্ভব নয়। এক অদ্ভুত পরিস্থিতি। আমরা যে কথা বলছিলাম এতদিন, বা অনেক বিশেষজ্ঞই বলছিলেন যে পৃথিবী এতদিন যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইউনিপোলার একটা ব্যবস্থা ছিল, সেখান থেকে মাল্টিপোলার বিশ্বে যাচ্ছে। 2025 সালে ডিসেম্বর মাস শেষ হওয়ার পর অনুমান করা হচ্ছে এই 1 ট্রিলিয়ন চাইনিজ ট্রেড সারপ্লাস বেড়ে গিয়ে 1.2 ট্রিলিয়ন পর্যন্ত স্পর্শ করতে পারে। দেখা যাক জানুয়ারি মাসে গিয়ে সর্বশেষ কি রিপোর্ট আমাদের হাতে আসে। এতক্ষণ সময় ধরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা আমাদের এই চ্যানেল নিয়মিত দেখছেন, আমাদের Padatik চ্যানেলের মেম্বার হয়ে আমাদের এই স্বাধীন সাংবাদিকতাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।